নমস্কার বন্ধুরা, Sobar Aga চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। কৃষক বন্ধু প্রকল্পের সকল উপভোক্তাদের জন্য দারুণ খুশির খবর। রবি সিজন দু হাজার পঁচিশের কিস্তি দেওয়ার কাজ শুরু হয়ে গেল। অনেক কৃষকেরাই কিন্তু সরাসরি পাচ্ছে। আপনি কবে পাবেন আর ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন জানিয়ে দেবেন। আপনার জেলাতে কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজন দু হাজার পঁচিশের কিস্তি কবে পাবেন আপনি আজকের ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। নবান্ন থেকে ফাইনাল তারিখ জানানো হলো এবং আপনারাও দেখেছেন হয়তো আপনাদের এলাকাতেও বা আপনার সাথে হয়তো হয়েছে। কৃষক বন্ধু প্রকল্পে দেখবেন এখন বর্তমানে অগ্রিম দেয়া হচ্ছে পেমেন্ট, মানে খারিফ সিজন দু হাজার পঁচিশে কিন্তু দেরি হয়েছিল, কিন্তু এবার খোঁজ নিয়ে দেখবেন আশেপাশে অনেকেই কিন্তু পেয়েছে। তো বর্তমানে এখন চাষের কাজে ব্যাপক ক্ষতি হয়েছে, বিশেষ করে কিছু কিছু জেলায় বন্যা এত হয়েছে কৃষিকাজে ধান টান সব ডুবে গিয়েছে, প্লাস প্রাকৃতিক দুর্যোগের কারণে অনেক ক্ষতি হয়েছে। তো যে সমস্ত জেলাগুলিতে প্রাকৃতিক দুর্যোগের কারণে চাষের কাজে ক্ষতি হয়েছে সেই সমস্ত কৃষকদের অগ্রিম দিয়েছে এবং আপনি যদি না পেয়ে থাকেন ভিডিও সম্পূর্ণ দেখুন। রবি সিজন দু হাজার পঁচিশের কিস্তি আপনি কবে পাবেন আজকের ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। পাশাপাশি আপনার ব্যাংক অ্যাকাউন্টে কত অ্যামাউন্ট দেওয়া হবে, কত পাবেন আপনি কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের কিস্তি, দু হাজার মিনিমাম থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত ঢুকতে চলেছে। অনেকেই দু হাজারের পরিবর্তে পাঁচ হাজার টাকা পাবে। তাহলে রবি সিজন দু হাজার পঁচিশের কিস্তি কারা কত পাবেন, কাদেরকে অলরেডি দেওয়া হলো, আপনি কবে পাবেন সে সমস্ত কিছু জানাবো। তাই বন্ধুরা ভিডিওতে একটু স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিও দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন দিয়ে কল করবেন, যাতে এরকমই সরকারি প্রকল্পের ভিডিও ছাড়লেই Sobar Aga আপনি আপনার ফোনে নোটিফিকেশন আকারে পেতে পারেন। চলুন বন্ধুরা ভিডিও শুরু করা যাক। কৃষক বন্ধু প্রকল্প নিয়ে যা যা আপডেট রয়েছে এই মুহূর্তে আমরা সবটাই দেখে নিই। বন্ধুরা খুবই গুরুত্বপূর্ণ আপডেট, কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজন দু হাজার পঁচিশ অনেক কৃষকেই কিন্তু পাচ্ছে, ঢুকে যাচ্ছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে। আপনি কবে পাবেন? দু হাজার বদলে পাঁচ হাজার কাদের দেওয়া হচ্ছে? খুশির খবর কৃষকদের জন্য। কৃষকদের জন্য সরকারের তরফে অনেকগুলি প্রকল্প চালু আছে, তার মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্প হলো কৃষক বন্ধু প্রকল্প। বছরে দুবার দুই সিজনের মাধ্যমে আর্থিক সহায়তা দেওয়া হয়। প্রথমটি হলো খারিফ সিজন এবং দ্বিতীয়টি হলো রবি সিজন। তো বন্ধুরা বছরে দুবার দেওয়া হয়, আপনারা জানেন খারিফ এবং রবি। খারিফ রবি দুই মিলিয়ে মিনিমাম বছরে চার হাজার থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকে, যার কারণে কৃষকদের আর্থিক দিক দিয়ে অনেকটা সাহায্য হয় এবং এই প্রকল্পটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কৃষকদের জন্য। তো এবার বর্তমানে প্রাকৃতিক দুর্যোগ এবং বন্যার কারণে কৃষিকাজে যে সমস্ত কৃষকরা ক্ষতিগ্রস্ত হয়েছে, যে সমস্ত জায়গাগুলি ক্ষতিগ্রস্ত হয়েছে, স্যাটেলাইট চিত্রের মাধ্যমে কিন্তু সেগুলি সব শনাক্তকরণ করে তাদের অগ্রিম দেওয়া হবে। চলুন আমরা তারিখ দেখে নিই কবে কারা পাবেন। নবান্নের সূত্রে খবর বলা হয়েছে, কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজন দু হাজার পঁচিশের কিস্তি সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে নভেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকেই। বন্ধুরা, এখানে কিন্তু ফাইনাল তারিখ জানিয়ে দিল, নভেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকেই কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের কিস্তি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। তারপর থেকেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ধীরে ধীরে আসা শুরু করবে, সবাই আস্তে আস্তে পাবেন। কারণ আস্তে আস্তে পাওয়ার কারণ কি বা ধীরে ধীরে পাওয়ার কারণ কি, একসঙ্গে কেন দেবে না? কারণ ট্রেজারি অফিস থেকে পেমেন্ট রিলিজ করা হবে। আর ট্রেজারি অফিস হলো গভর্নমেন্টের অফিস, যেখান থেকে গভর্নমেন্টের ফান্ড অনুযায়ী বিভিন্ন ফান্ডে বা বিভিন্ন খাতে পেমেন্ট ডিস্ট্রিবিউট হয়। তো এবার আমাদের পশ্চিমবঙ্গে প্রত্যেকটি ডিস্ট্রিক্টে প্রায় ট্রেজারি অফিস রয়েছে, অনেকগুলো ট্রেজারি অফিস রয়েছে, যার কারণে একসঙ্গে পেমেন্ট দেওয়া কোনো দিনই সম্ভব নয়, ধাপে ধাপে দেওয়া হবে। নভেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকে দেওয়া কাজ শুরু যাচ্ছে ধাপে ধাপে, তারপর সবাই পেয়ে যাবেন। যদি এখানে ডিবিটি সিস্টেমের মাধ্যমে পেমেন্ট দেওয়া হতো তাহলে সবাই একসঙ্গে পেতেন, যেহেতু ট্রেজারি অফিস থেকে আসবে তাই ধাপে ধাপে দেওয়া হবে। দেখুন, এখানে আরও গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে, কৃষক বন্ধু প্রকল্পে কারা কত অ্যামাউন্ট পাবেন, মানে কোন কৃষককে কত অ্যামাউন্ট দেওয়া হবে, এই নিয়ে কি আপডেট রয়েছে আপনারা এবার যেতে দেখে নিন। যেসব কৃষকদের জমির পরিমাণ এক একরের কম, এক একরের কম জমি থাকলে আপনি সরাসরি কিন্তু দু হাজার টাকা পাবেন। যেমন দেওয়া হয় এক একরের কম জমি থাকলে সরাসরি দু হাজার টাকা। আর আপনার জমির পরিমাণ যদি এক একরের বেশি হয় তাহলে সেক্ষেত্রে আপনি পাঁচ হাজার টাকা পাবেন। এক একরের কম থাকলে দু হাজার আর এক একরের বেশি থাকলে পাঁচ হাজার। এবং যে সকল কৃষকদের জমির পরিমাণ বেড়েছে, অনেকেই এমন রয়েছেন যাদের জমির পরিমাণ বর্তমানে বেড়েছে, আগে আপনার হয়তো এক একর ছিল, এখন আপনার সামর্থ্য হয়েছে, তো সেই অনুযায়ী আপনার জমির পরিমাণও বেড়েছে। তো যাদের জমির পরিমাণ বেড়েছে তারা যদি কৃষি দপ্তরে গিয়ে আবেদন করিয়ে এসে থাকেন তাহলে খুশির খবর। আগে এক একরের কম জমি থাকার দরুন আপনি দু হাজার টাকা করে পাচ্ছিলেন, কিন্তু এখন বর্তমানে জমির জমির পরিমাণ বেড়ে যাওয়ার কারণে আপনার পেমেন্টটিও বেড়ে যাবে, তাই দু হাজার বদলে পাঁচ হাজার করে হয়ে যাবে, ঠিক আছে। পাশাপাশি যে সকল কৃষকদের অনেক কৃষক এমন রয়েছেন, অনেক জেলার কৃষকেরাই কিন্তু উপগত খারিফ দু হাজার পঁচিশের কিস্তি পায়নি। তো যে সকল কৃষকরা খারিফ সিজনের কিস্তি পায়নি তাদের জন্য খুশির খবর, খারিফ দু হাজার পঁচিশের কিস্তি যারা পায়নি তারা দুই কিস্তি একসঙ্গে পেয়ে যাবেন, মানে খারিফ দু হাজার পঁচিশ প্লাস রবি দু হাজার পঁচিশ, ফলে এইভাবে ডবল কিস্তি পেয়ে যাবে। যাদের এক একরে কম জমি দুই দুই চার হাজার, এক একরে বেশি থাকলে পাঁচ পাঁচে দশ হাজার টাকা পর্যন্ত আপনি পেয়ে যেতে পারেন, ঠিক আছে। তো চলুন, পাশাপাশি অনেক কৃষকরা এমন রয়েছেন যারা নতুন অ্যাপ্লাই করেছেন, তো যারা নতুন অ্যাপ্লিকেশন ফর্ম জমা করেছেন তাদের জন্য খুশি খবর, তাদেরও পেমেন্ট কিন্তু সরাসরি একদম নভেম্বর মাস থেকে দেওয়া হবে এমনটাই কিন্তু জানানো হয়েছে, যদি আপনাদের আবেদন অ্যাপ্রুভ হয়ে হয়ে থাকে তাহলে, ঠিক আছে।
তো বন্ধুরা, অবশ্যই কৃষক বন্ধু প্রকল্প রিলেটেড আপনাদের মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে, তাহলে সেক্ষেত্রে কমেন্ট বক্স খোলা, আপনারা কিন্তু কমেন্ট করে জানাতেই পারেন। ধন্যবাদ, দেখাবে নেক্সট ভিডিওতে।